ডাকো ডাকো।
Hello everyone, good evening সবাইকে। আজ আমি এসেছি ইসলামপুরে একটা রাইস সেরিমনি পার্টিতে। দুপুরের ভ্লগটা আগেই আমি তোমাদেরকে শেয়ার করেছি, এটা রাতের প্রোগ্রাম ছিল। ঢুকতেই ডেকোরেশনটা তোমাদেরকে শেয়ার করলাম, কারণ ওটা দিনের বেলা দেখিয়েছি, এখন রাতে লাইটিংয়ের আলোতে ভীষণ সুন্দর লাগছিল। চলো চলো ভেতরে যাই আগে, তারপরে সবার সাথে তোমাদেরকে দেখা করিয়ে দিচ্ছি। এখন প্রায় সন্ধে সাতটা বাজে, আর দেখো ধীরে ধীরে লোকজন আসতে শুরু করেছে। আমাদের বেবিটা কিন্তু ভীষণ সুইট, আগে বেবির সাথে চলো গিয়ে দেখা করি। ওই দেখো আমাদের কুচ্চু পুচ্চু বেবিটা এখন রেডি হচ্ছে, খুব সুইট, দেখেই কোলে নিতে ইচ্ছে করছে। বেবি তুমি রেডি হও, আমার ভীষণ খিদে পেয়েছে, আমি গিয়ে বাইরে থেকে একটু ফুচকা খেয়ে আসি। জানো তো খেতে খুব ভালোবাসি, আর খাবার দেখলে নিজেকে একদমই ঠিক রাখতে পারছি না, যার কারণে মোটা হয়েই চলেছি। এই রে ফুচকার দোকানে দেখো কেমন ভিড়, সবাই ফুচকা খেতে হামলে পড়েছে ফুচকার দোকানে। আমি একটু চান্স পাবো তো ফুচকা খাওয়ার? এই দেখো আমার পিছে পিছে আমার ননদ আর পেখমও চলে এসেছে, আমার আগে ওরাই চান্স নিয়ে নিয়েছে। ফুচকা খাওয়ার পরে সোজা চলে এসেছি ভেতরে, এসেই দেখি বেবি পুরোপুরি রেডি হয়ে গেছে, আর বেবিকে নিয়ে আমি ফটো তুলতে শুরু করে দিয়েছি।
ডাকো ডাকো হাসবে।
এদিকে দেখো পিসি শাশুড়ি, মা, সর্দি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বসে রয়েছে, আর মা আবার এখান থেকে চন্দ্রমল্লিকা ফুল পেয়ে মাথায় লাগিয়ে নিয়েছে। আগের ব্লগে দেখেছো যে এখানে ফুলের চাষ হয়, সেই কারণে ফ্রিতে গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা এসব পাওয়া যাচ্ছে, যার কারণে সবার মাথায় কিছু না কিছু ফুল দেখাই যাচ্ছে।
ও বেলুনই দেখে যাচ্ছে। এই যে
এই যে জামা খায়, জামা খালি জামা, এই যে বলে জামা খায়, এই যে জামা খায়, জামা খায় খালি, এখানে জামা খাওয়া যে ওইদিকে দেখো তো কি হয়েছে।
অনেকটাই রাত হয়ে গেছে আর আমি সোজা চলে এসেছি দুই ননদকে নিয়ে খাবার টেবিলে। এখন খেয়ে টেয়ে আবার বাড়িও ফিরতে হবে। খাবারের মেনুতে কি কি ছিল তোমরা একবার দেখে নাও। ছিল মাটন কষা, মাছ, ছিল ডাল, আর ছিল একটা সবজি, আর এখানকার চাষ করা বেগুনের বেগুনি, আর ছিল গঙ্গারামপুরের ক্ষীর দই, মিষ্টি আর চাটনি। এগুলো না বললেও চলে, প্রত্যেক অনুষ্ঠান বাড়িতে বাঙালিদের এগুলো খাওয়ানোই হয়। আর আমরা চলেও এলাম পিসির বাড়িতে। খাওয়া দাওয়ার পরে আর যেন থাকতে একদমই ভালো লাগে না, তো সোজা চলে এসেছি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন গিয়ে ঘুমোবো।
আগে ছেলেদের শোয়ার জায়গাটা করে দিয়ে।
আজকের এই অন্নপ্রাশনের ব্লগটি এখানে শেষ করছি। পরের একটি নতুন ব্লগে আবারও দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।